আমাদের সাদিয়া এসেছে, হাসতে হাসতে সে সাদিয়া, ঘুরাও সাদিয়া। সাদিয়া খুব খুশি। মামা এই পেয়েছে মিল্ক, কি আর মিল্ক <laughs> নাকি পেলো বড়ই? হ্যাঁ, বড়ই পেয়েছে, বড়ই। কি নাম?
তাহমিনা।
তাহমিনা কি খেতে চায়? কিটা?
আচ্ছা।
ঘুরাও আচার। তাহমিনা কাটা ঘুরতে ঘুরতে চলে গেল মিল্ক। যাও, সুন্দর পেয়েছো তুমি। তোমার নাম কি?
হান্নাত বাসুন।
তুমি কি করবে এটা? কি কি খেতে চাও? ঠিক আছে, তোমার গাল ফুলছে কেন? সাইরা বলতে তেঁতুলের আচার দিকে খুব মনোযোগ। হ্যাঁ, তেঁতুলের আচার, তেঁতুলের আচার, চার না পেলো সে মামা, মামা ব্যাপার। কি খেতে চাও তুমি? আচার খেতে ভালো লাগে? ঘুরাও দেখি। নাম কি? ঘুরতে ঘুরতে চলে গেল বড়ই আচার। পাইলো তেঁতুল আচার চাইলো, পাইলো বড়ই। বলো তো আমনি, বলো কি কোনটা খেতে চাও? তো আমনি। এ তোমরা চুপ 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 থাকো, চুপ থাকো। কাটা ঘুরতে ঘুরতে পেল প্রাণ তেঁতুলের আচার। যাও, নাম বলো তোমার।
সুমাইয়া।
সুমাইয়া, তুমি থাকো ঘুমাইয়া। ঘুরাও ঘুরাও। সুমাইয়া বড়ের দিকে রয়েছে চাইয়া। হ্যাঁ, বড়ই পেয়েছে, বড়ের দিকে চাই রয়েছে, বড়ই পেয়েছে। তোমার নাম কি? তানজিনা। কি চাইতেছ খাবার? মন কি? হ্যাঁ হ্যাঁ, তানজিনা মনে চাচ্ছে মিল্ক। তানজিনা হ্যাঁ পাইলো তেঁতুলের আচার। যাও, নাম কি? মারিয়া। কি খেতে যেতেছ?
এই কথা বল না, আবার চাচ্ছ কেন? বলো, ফাঁক করে দাঁড় করবো না, তুলে তো দাঁড়াও। হ্যাঁ, মামা, মামা পেলো মামা। কি নাম? ফাহিমা। কি যেতেছ? কোনটা? তো ইয়ক মিল্ক লেখা, ইয়ক মিল্ক। হ্যাঁ, কাটা ঘুরতে ঘুরতে মিল্ক ছাইড়া চলে গেল ভাগ্য বড়ুর দিকে। <laughs> বড়ুর আচার। কি সামিউল কি চায়? সামিউল। হ্যাঁ, পাইলো মিল্ক, পাইলো, চাইলো মিল্ক, পাইলো তেঁতুল। যাও। কি নাম? তাওহিদ। তাওহিদ, কি খেতে চাও? কোনটা? বড়ই। বড়ই পাবে ও। না, ঘুরে যায় বললো তেঁতুল।